এই যে খেতে বসেছি, আজকে মার ভাত করেছি, একটুখানি ডাল দিয়ে দিয়েছি ওর মধ্যে, আর আলু সিদ্ধ।
মা, আমি
কি বাবা নে, আর আলু নিবি নি তো?
মালা দাদুকে
আলু সিদ্ধ দিয়েছি তো তোকে। কি হলো, হাসি পাচ্ছে
এরকম করেছিল
কিসের জন্যে?
কার্টুনে।
কার্টুন, খালি কার্টুন মানে সব মুখস্থ, পড়া একটুকু মুখস্থ নেই, সব কার্টুন মুখস্থ। রেডি হয়ে গেছে, এবার যাবো। টিভি দেখছি, কার্টুন দেখছি, বসে আছে। রেডি রেডি হয়ে গেছে, এবারে যাব। সব ব্যাগপত্র গুছানো হয়ে গেছে। এবার আর একটা বাড়ি আছে আমাদের, ওই বাড়িতে যাব। যারা দেখে তারা জানে, যারা জানে না তাদের জন্য বলে দিচ্ছি। আর একটা বাড়ি আছে, ওই বাড়িতে যাব। এটা নিজের বাড়ি আর ওইটা কাজের বাড়ি। সব গুছানো হয়ে গেছে, এবার যাবো। চলুন, এই যে বেরিয়ে গেছি, গাড়ি নিয়ে বেরিয়ে গেছি। এই যে মোষ আসছে, মোষ মোষ যাচ্ছে। দিদি জামাটা ভিজিয়েছে আস্তে আস্তে, আবার এই সোয়েটারটা ছিল পরিয়েছে। ওই খেলনাটা পড়ে গিয়েছিল, আর বলি ধুয়ে নে, তো পাইপটা খোলা ধুচ্ছে, আর একেবারে ভিজে গেছে। এগুলো সব কোম্পানির জায়গা, এখানে ইসকো কোম্পানি আছে না, ওর জায়গা সব পড়ে আছে।
এটা আমার জন্য, এটা আমার জন্য।
তোর জন্যই তো হয়েছে।
আজকে আজকে আমি
ঠিক আছে, আর কোনোদিন করিস। যেমন মেন রাস্তায় এসে গেছি, এই রাস্তাটা প্রচুর জ্যাম থাকে, এই রাস্তাটা কত। এই যে এইটা ওয়াগান কারখানা, ওয়াগান।
ওই ওয়াগন কারখানার ওই জায়গাগুলো ছিল, ইসকো কারখানা নয়।
হ্যাঁ, ইসকো কারখানা নয় না, এইটা ইসকো কারখানা, আর এইদিকে ওয়াগান কারখানা।
ইসকো কারখানা না না, ওয়াগন
এই কারখানাটা বন্ধ হয়ে গেছে,
ওয়াগন I W.
এইটা বন্ধ হয়ে গেছে। আর এইদিকে ইসকো কারখানা, মালগাড়ি তৈরি হতো।
এটা মালগাড়ি, মালগাড়ি তৈরি হতো, মালগাড়ি।
এই কারখানাটাই বলছে মালগাড়ি তৈরি। আর এই যে ইসকো কারখানা, এইটা ইসকো কারখানা, এইটা ইসকো কারখানা, এইটা ইসকো কারখানা।
বাবা কাজ করতো।
এইমাত্র এসেছি, এখনই এলাম, এসে মাসিকে দিয়ে ঘরটর মুছালাম, দেখাচ্ছি ঘরটর মুছালাম। এই যে মাসিকে দিয়ে ঘরটর মুছেছি। আজকে অনেক সবজি বাজারে এনেছে, দেখো লাউ শাক এনেছে, তারপরে কুমড়ো, পেঁপে, বাঁধাকপি আছে, পেঁয়াজ কলি আছে, গাজর আছে, পেঁয়াজ শাক আছে, ফুলকপি আছে, আর মাছ এনেছে। মাছটা খুলি তারপর দেখাচ্ছি কি মাছ এনেছে দেখাচ্ছি। চিংড়ি মাছ এনেছে, চিংড়ি চিংড়ি। সর্ষে পোস্ত বেটে নিচ্ছি, এ করবো চিংড়ি মাছটা করবো, এ করবো চিংড়ি মাছ করবো।
ধনে পাতা দিয়ে দিচ্ছি। মাছটা সিম্পলভাবে বানিয়েছি, ওই জন্য আর দেখাইনি। লাউ শাক দিয়ে দিচ্ছি, এটা ভাজা হয়ে গেছে। কুকারে দেবো এটা।
বাইরে যাসনি তো তোরা?
হ্যাঁ,
আমার দিদি বাইরে যায় না তো একবার? ঠিক আছে। আমি বলি বাইরে বাইরে গেছে কি লোকজন বসে আছে সব। মা
তুমি বললে ভিডিও করা ছেড়ে দেবো।
পুরো কুয়াশা একদম, ঠান্ডা পড়েছে এইদিকে, প্রচুর ঠান্ডা আছে সকালে। হ্যাঁ অনেক ফুল হয়েছে। হাসছে, স্কুল যাবে, রেডি অবস্থা হয়েছে। বেসিনের নলটা খোলা ছিল আর জলে ভরে গেছে একদম, অবস্থা খারাপ। এই বাবু মনে হয় কল চালিয়ে দিয়ে চলে গেছে, জল ছিল না তখন। আর কি অবস্থা হয়েছে ঘরে, ওরে বাবারে, ঘর বন্যা হয়ে গেছে। আর এইগুলো একেবারে জাম, পাইপগুলো ভালো নয়, জলও যায় না ঠিক মতো। আর বাসন ছিল বেসিনের মধ্যে।
আমি শুয়ে গেছি তারপর, নাহলে তো আমি বুঝতে পেরে যেতাম।
কই মাসিকে ডাকো।
দেখেছি ওইটা মাসি আসছে, হাত ধুয়ে হাত পা ধুয়ে তো হাত ধুয়েছে কাজ করে।
জলটা বেসিনটা খোলা ছিল, বেসিনের এটা কলটা। হ্যাঁ হ্যাঁ, আমি নয়, বাবু করেছে। মুখ ধুবে বলে, আর এতে বাথরুমে জল আসছে না না, ওরা মনে হয় খুলে দেওয়া চলে গেছে। তারপর তোমরা পরে চালিয়েছো, আর তখন মনে হয় জল ছিল না, ওই হয়েছে। স্মরণীয় ঘটনা, স্মরণীয় করে রাখতে হবে। এমন মালিক, বাথরুমে জল নেই, এই নেই। বলে না পূজার সময় ঘটে জল নেই তো কি হয়েছে, ডাবে জল আছে। সেই জল হয়েছে, বাথরুমে জল নেই, প্লাস্টিক ওগুলো দেখো না। হ্যাঁ ফেলে দাও, আর কি করবে। কি মটরশুঁটিগুলো কোথায় রাখি?
দিক থেকে কাজ করে এসে আবার এই বেকারে কাজ করতে হলো, কি অবস্থা। মাসিরা একটু পরে যাবে তো, আমি বাসনগুলো ধুয়ে নিয়ে চা মুড়ি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখন কটা বাজে? আটটা, আটটা তেতাল্লিশ বাজে। কটায় যাবে তোমরা ঘরে? দশটায়? তাহলে আমি কাজটা করে নিই। হ্যাঁ, মাসির চুলটাও খুলে গেছে। কি খাচ্ছ মুখের মধ্যে?
কিছু না, ধু ধু।
হ্যাঁ, থুতু আসছে গ্যাসের জন্য। গ্যাস হলে তো মুখে দেখবি থুতু আসে খুব, গ্যাস হচ্ছে।
বাটিটা নিবে?
কালকে দিনের বেলা আসবে তো, তখন এসে ওইগুলো পরিষ্কার করে দিবে। পরিষ্কার করতে হবে না, আজকে অনেক খাটুনি হয়ে গেছে। যে মাসিদের জন্য চা হচ্ছে, চা আর মুড়ি। মাসিদের অনেকক্ষণ জলগুলো ওঠালো, এসব শুকিয়ে গেছে, দেখুন উঠে গেছে। ঠিক আছে, রাখছি এখন। বাই এভরিওয়ান, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি, এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye everyone, bye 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 bye.